হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। দুদিন আগে কলকাতা চলে গেছিলাম আপনাদেরকে না জানিয়েই। হঠাৎ একটা ইমার্জেন্সি কাজ চলে এসেছিলো আর আমাদের যেতেই হতো, তাই জন্য চলে গেছি। নাইট করে যে নাইট অফটা পাওয়া যায় ওটাতেই কিন্তু গিয়েছিলাম, কোনো ছুটি ফুটি পাইনি। তো স্টেশনে আমি এখানে সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাদের একটা ইম্পর্টেন্ট জায়গাতে যাওয়ার আছে। বেশ কিছুদিন ধরে তো শরীরটা এমনিতেই ভালো নেই, তার মধ্যে প্রচণ্ড পেটে ব্যথা, কিন্তু এই ব্যথা নিয়েও যেতে হয়েছিল। ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছিল না, তারপর অনেক কিছু করে টিকিটটা নিলাম আর চলেও গেলাম। তো পৌঁছে গেছি শিয়ালদহ, নাকি শিয়ালদা বলবো। তো অনেক কাজবাজ ছিল, সেগুলো সব করে টোরে আমরা একটু বাজার টাজার করলাম। ওই বাজার বলতে ফল, ওখানে তো স্টেশনের পাশে অনেক ফলের দোকান রয়েছে, ওখান থেকে কিছু কিছু ফল নিয়েছি যেগুলো আমাদের দিকে সচরাচর পাওয়া যায় কিন্তু খুব কম। মনে মনে ভাবছিলাম কলকাতা যাচ্ছি যখন পুজোর শপিংটা করে নিয়ে আসবো, ওখানে তো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে কি বলুন তো, সময়টা না একদম ম্যানেজ করতে পারিনি। ট্রেন ছিল রাত 11টার সময়, কিন্তু শরীরটা এতটা টায়ার্ড ছিল সারাদিন কাজকর্ম করে, ইচ্ছে হলো না আর ওই খেটে খেটে জামা কাপড় দেখার। এগুলো ছিল বারুইপুরের পেয়ারা, ওখানকার পেয়ারা নাকি ভীষণ ভালো হয় খেতে। আর এখানে ফুলের দোকানগুলো দেখুন বসেছে শিয়ালদা মার্কেটে, এত কম দামে কম দামে সব ফুলের চেনগুলো পাওয়া যাচ্ছিল। আমাদের এখানে যা ফুলের দাম, আসলে তো ফুলের চাষগুলোই হয় কলকাতার ওই সাইডে, তাই জন্যই হয়তো এতটা দাম কম। বাড়ি চলে এসেছি, দুদিন তিন দিন লেগেছিলো আমাদের পুরো কলকাতা যেতে আসতে আর কাজ করতে। আসার পর তালের বড়া খেতে ইচ্ছে হচ্ছিলো, তালের বড়া বলবো না পিঠে বলবো, হ্যাঁ যেটাই হোক, তো ওটা খেতে ইচ্ছে হচ্ছিলো। তো মাকে ডাকলাম, বললাম বানাতে, সুন্দর করে বানালো, আমরা খেলামও, আমি একটু হেল্প করে দিলাম। খাওয়াটা যতটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা বানাতে মানে তালের পাল্পটাকে রেডি করতে এতটা সময় লাগে কি আর বলবো। যারা আপনারা বানিয়েছেন বা কাউকে বানাতে দেখেছেন তারা তো অবশ্যই জানবেন। তো আমিও আস্তে আস্তে টুকটুক করে সব কিছু শিখে নিচ্ছি, কখনো বানাবো নিজে নিজেই একা একা, তখন আর মায়ের হেল্প নেব না। তো আমরা এখানে দুজনেই মেঝেতে বসে বানাচ্ছিলাম, কারণ আমরা তো একটু হেলদি ওয়েলদি মানুষ, আমাদের ওই টুলে বসে ঠিকঠাক হয় না, তাই জন্য এখানে ছোট গ্যাসটা আমি সেট করে দিলাম মায়ের জন্য। এই ছোট্ট 1 লিটারের গ্যাস সিলিন্ডারটা এটা নিয়েছিলাম আমরা 500 টাকা দিয়ে। যখন মহাকুম্ভ গেছিলাম তখন আপনারা দেখেই থাকবেন এই সিলিন্ডারটাকে, খুব ভালো, যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়, যে কোনো কিছু অনুষ্ঠান হোক পুজো হোক সব কিছুর জন্য আলাদাভাবে এরকম একটা গ্যাস সিলিন্ডার কিন্তু বাড়িতে রাখাই যায়। তো রাতের বেলা আমি বানিয়েছিলাম কিছুটা এই পাটি সাপটাটা, ভেতরে খোয়া ক্ষীর দেওয়া ছিল। আমাদের দিকে না খোয়া ক্ষীরটা একদমই কম পাওয়া যায়। তো আমি যখন কলকাতায় গেলাম তো ওখানে দেখছিলাম মিষ্টির দোকানগুলোতে খুব ভালো ভালো কোয়ালিটি। সকালবেলা আমরা ট্রেন থেকে নামলাম 12:30টার দিকে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আমি ওখান থেকে কী কী ফল এনেছি। তো এটা ছিল হচ্ছে সীতাফল, আর ওই কালো কালো ফলটা দেখতে পাচ্ছেন এই সবুজ কালারের, এটা ছিল অ্যাভোকাডো। তো অ্যাভোকাডো বলবো না অ্যাভোকাডো বলবো, এক একজন কিন্তু এক এক রকম উচ্চারণ করে এটাকে।
তো দেখতে তো খুবই সুন্দর ফলটা, আর খুব ভিটামিন আছে নাকি এই ফলটাতে। তো আমার বেশ ভালো লাগেনি, টেস্টটা খুব একটা ভালো লাগেনি, তবে ওই টেস্ট করার জন্যই নিয়েছিলাম, কারণ অনেক ভিডিওতে দেখতাম, দেখতে খুব সুন্দর লাগে, তাই জন্য এনেছি। তবে এটা প্রথমবার আমি খেলাম, আর আমার বাড়ির লোকেও। তো এখানে দেখুন তালের বড়াগুলো হয়ে গেছে, সবগুলো ডিভাইড করা হয়ে গেছে, কিছুটা বাড়িতে পাঠাবো, কিছুটা আমি ডিউটিতে নিয়ে আসবো। তো চলে আসলাম ডিউটিতে। এই তো কলকাতা থেকে ফিরে এসে আর কিন্তু রেস্ট করার সময় পাইনি, যা ওই আসার পরে একটু রেস্ট করলাম, এটাই। আবার ডিউটিতে অন হয়ে গেলাম। ব্যাস, কাজ তো করতেই হবে, এই কাজের জন্যই তো এত লাক্সারিভাবে এখানে সেখানে যেতে পারছি। আজকে যদি কাজ না করতাম তাহলে কি কলকাতা মানে যাওয়ার জন্য টিকিট পাওয়া যাচ্ছিল না, এত টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু যেতে পারতাম না। তো কাজটাকে রেসপেক্ট করতেই হবে, রেসপেক্ট নিয়ে কাজ শুরু করে দিলাম। এবারে দেখছি অ্যামক্সিসিলিন যে রয়েছে অ্যান্টিবায়োটিক, সেটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, ইয়েলো আর গ্রিনের মধ্যে। ভীষণ ভালো লাগছিল কম্বিনেশনটা দেখতে। আর এই ভায়োলেট কালার দেখতে পাচ্ছেন ক্যালসিয়ামের ট্যাবলেটটা, এটার কালারটাও কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। নার্সিংয়ে তো নতুন করে রিক্রুটমেন্ট বেরোলো, বাট সিট সংখ্যা খুবই কম। আশা করি আমাদের হসপিটালে নতুনভাবে অনেক পোস্টিং হয়ে আসবে বোনরা, তো তখন আমরা ছুটি পাবো। এই অপেক্ষাতেই দিন কাটছে আমাদের, এভাবেই আমরা ডিউটি করে যাচ্ছি দিনের পর দিন কোনো ছুটি ছাড়াই। তো ওটারই অপেক্ষা, কবে ওদের রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হবে আর কবে ওরা পোস্টিং হয়ে আসবে এখানে। তো এই তো পুটি রানী আর ছুটি রানী এখানে বসে আছে, অপেক্ষা করে আছে কখন আমি ওদের বিস্কিট দেবো খেতে। তাকিয়েই থাকবে। এখানে আমি যখন জানালার ধারে বসে থাকি এরা আমাকে পাহারা দেয় বলা চলে। ভীষণ ভালো লাগে, মনটা অনেক খুশি খুশি হয়ে যায় এদের সঙ্গে কথা বললে আর এদের দিকে তাকিয়ে থাকলে সত্যি। চলুন তাহলে রাখছি, এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।